আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখিস ততদিন আল্লাহ তাআলা যেন ময়দানে আসার জন্য তৌফিক দান। তোমার থেকে শুরু করছি স্বাধীনের পর থেকে, এরপরে আমরা হায়াতে চলতেছি যে আল্লাহ তাআলা যতদিন আমাদের হায়াত চলছে ততদিন যেন আমরা ইজতেমায় চলতে পারি।
আল্লাহকে আপনি খুশি করার জন্য এখানে আসছি। মোটামুটি খুবই সুন্দর ভাবে আছি, কোনো সমস্যা নাই আর।
ইজতেমা হওয়ার কারণে আমাদের একটু সুযোগ সুবিধা ভালো হয়েছে। আমরা লোকজনের ভিড় কম, আমরা আমাদের পেশাব পায়খানা করার জন্য একটু সুবিধা হচ্ছে। সব সর্বদিকে আমাদের মোটামুটি আল্লাহর রহমতের সুবিধা হচ্ছে। এই জন্য আল্লাহ তাআলার দরবার লাখ লাখ শুকরিয়া। আমরা প্রতি বছর যে এরকম ইজতেমা করতে পারি আর সারা বিশ্বের মানুষ এরকম ইজতেমার জন্য দোয়া করবে, ইজতেমা যে এরকম কামিয়াব হয়, আল্লাহ যে ইজতেমা কবুল করে বাংলাদেশের, এই জন্য আমরা সর্বপ্রাণ মুসলমান ভাইরা এরকম দোয়া করবে ইজতেমার জন্য ইনশাআল্লাহ।
বিশ্ব ইজতেমাতে আসছি আল্লাহর কাজ করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য এবং নামাজ শেখার জন্য, যে কিভাবে আল্লাহ দুনিয়াতে চললে ভালোভাবে চলা যাবে, এই জন্য আমরা বিশ্ব ইজতেমাতে আসছি। আখিরি মুনাজাতের পর আল্লাহ যেন আমাকে বাড়িতে ফিরায় আল্লাহর কাজের জন্য, আমরা যেন আল্লাহর কাজ করতে পারি, বাড়িতে যায় আল্লাহর কাছে মানুষ যেন হেদায়েত হয়, আমরা দিনের রাস্তায় যেন আসে, আল্লাহ পাকের নামাজ বন্দিকে সবাইকে যেন পড়ার তৌফিক দান করে।
ইজতেমা এখানে শুধু আল্লাহরে আল্লাহ আল্লাহর ইবাদত করা, আল্লাহর রাস্তায় যাওয়া, আল্লাহ ছাড়া আর কিছুই নাই।
ইবাদত করা করা আল্লাহর বন্দেগী
মানুষ যাতে দুনিয়ামুখী মানুষকে দিনমুখী করে দেওয়া, যে লোকরে নামাজ পড়ে না এই লোকরে নামাজি নামাজ পড়ে না এই লোকের লোকরে হাতে পায়ে ধইরা লোকরে নামাজে আনা, এটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই।
নামাজ পড়া।
ইজতেমার কোনো উদ্দেশ্য নাই।
বাবা বয়সটা শেষই হয়ে গেল ইজতেমা থেকে থাকতে গুণা নাই বাবা, বহুত দিন
আনুমানিক
যুদ্ধের আগে থেকে তো আসতেছি।
কি জন্য বিশ্ব ইজতেমা মাঠে আসে?
ও বাবা, নিজে হেদায়েতের জন্য, পরে কে হেদায়েত করার জন্য বা হেদায়েতের মেহনতের জন্য আল্লাহ আমাকে হেদায়েত করে, সমস্ত উম্মতকে হেদায়েত করে, আল্লাহ সমস্ত উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছায়।
আল্লাহর নৈকট্য লাভ করার জন্য মনে করেন যে রিজার্ভ হাসিল করার জন্য এখানে আসা।
টাঙ্গাইল সদর থেকে এসেছি, আব্বুর সাথে এসেছি। এখানে দ্বীনি শিক্ষা নেওয়ার জন্য এসেছি। বড় হয়ে হাফেজ মাওলানা হব।
দেশটা আল্লাহ আল্লাহ কুদরত থেকে যেন সুন্দর একটা বাংলাদেশ গড়ে ওঠে, এই এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি সিলেট থেকে আসছি। আমাদের সামনের দিনে আমাদের বাংলাদেশ যেন আমরা আমরা ইসলাম ও ইমানের সবকিছু নিয়ে আমরা চলাফেরা করতে পারি।
বাবা আল্লাহ যেন আমাদেরকে দিনের পথে চালায়, এই আশা আল্লাহ। বহু লোক আছে এখন,
যারা যায়নি এখনো।
হ্যাঁ, এরা মাঠেই ছিল, মাঠের থেকেও বাইরে।
পর্ব দেওয়ার কারণে আমাদের সুযোগ সুবিধা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। সকলে এরকম থাকা খাওয়া, হুম, আর এরকম ইমান আমল মানুষ যাতে সামনে ভালোভাবে চলতে পারে, এই কাজটা দিনের লাইনে আরো আগানো যায়, কিভাবে সুন্দর করা যায়, আগামী দিনগুলো কিভাবে ভালো মতো চলা যায়, সারা বিশ্বে কিভাবে এই দাওয়াতটা পৌঁছে যায়, প্রত্যেকটা ঘরে ঘরে কিভাবে এরকম এরকম মানুষ ইসলামের পথে চলতে পারে, প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনরা কিভাবে পর্দাশীল হয়ে যায়, হ্যাঁ, সেই বিষয়ে আলোচনা হবে। সামনে মুরব- আহ, আহ, বিভিন্ন দেশ থেকে বিদেশ থেকে আমাদের মুরব্বীরা আসছে, ওনারা বয়ান করবে, সুন্দর সুন্দর কথা বলে আমরা সেগুলো শুনবো এবং যা- তারা যে দিক নির্দেশনা দিবে সেই অনুযায়ী আমাদের চলবো আর কি।